প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিস্টার ইন্ডাস্ট্রি, বুম্বাদা কিন্তু এত বছর পরে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফে মহানায়ক সম্মাননায় ভূষিত হলেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আজকে আপনারা জানেন যে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুদিন, চুয়াল্লিশ বছর হয়ে গেল তিনি আমাদের সাথে আর নেই। তবে শিল্পের শিল্পীর মৃত্যু হয় না, আমরা বিশ্বাস করি শিল্পী শুধু জন্ম হয়, তার অবদান, তার কাজ আমাদের হৃদয়ে সারা জীবন থেকে যায়। তো আপনারা জানেন যে দু হাজার বারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মহানায়ক সম্মাননা যে অ্যাওয়ার্ড আর কি সেটা চালু করেন। তো সেখানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে আজকে কিন্তু উত্তম মঞ্চে এই অ্যাওয়ার্ড শোটি হয়ে গেল এবং এখানে কিন্তু আজকে তিনি মহানায়ক উত্তম কুমার যে অ্যাওয়ার্ড আর কি তার যে প্রাপক আর কি তাদের নাম কিন্তু ঘোষণা করে দেন। এই তালিকায় কে কে আছেন এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, আপনাদের প্রথমেই বলে রাখি, Mithun Chakraborty যারা ফ্যান রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন, আপনারা জানেন দু হাজার বারো সালে প্রথম বছরই কিন্তু মিঠুন চক্রবর্তীকে দেয়া হয়। তার সাথে সেই সময় অসংখ্য বর্ষিয়ান যে সমস্ত শিল্পীরা ছিলেন তাদেরকেও দেওয়া হয় এবং এই পুরস্কারটি নির্দিষ্ট তিন চার জনকেই প্রতি বছর কিন্তু দেওয়া হয়। তো এবছরও এই পুরস্কারটি চার পাঁচ জনকেই দেওয়া হয়েছে। তার সাথে একশো একচল্লিশ জনকে বর্ষসেরা সম্মাননায় ভূষিত করা হয়েছে এবং একুশ জনকে, স্পেশালি একুশ জনকে চলচ্চিত্র অবদানের জন্য কিন্তু বিশেষ সম্মাননা প্রদান করা হয়েছে। তো দু হাজার চব্বিশ সালে এসে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য, রুক্মিণী মৈত্র, নচিকেতা চক্রবর্তীকে কিন্তু এই এবং শুভাশিস মুখোপাধ্যায়, এই চার পাঁচজনকে কিন্তু এই অ্যাওয়ার্ডটি এবছর দেওয়া হয়েছে। তবে আমার এখানে একটি প্রশ্ন রয়েছে, রুক্মিণী সবে তো তার কাজ শুরু করেছে, মহানায়ক এই যে অ্যাওয়ার্ড এর একটা ভার রয়েছে, মানে আমি যে কাউকে ইন্ডাস্ট্রির মধ্যে সে কাজ করছে বলে যে কাউকে Mahanayak award দিতে পারি না, এটা কিন্তু একটা বড় বিষয়। এবং Jeet, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, জিতকে কিন্তু এখনও অবধি মহানায়ক সম্মাননা দেওয়া হয়নি, যেখানে অঙ্কুশ, বনি সেনগুপ্ত, বনিকে পর্যন্ত, সায়ন্তিকা, মানে হেন কোনো অভিনেতা অভিনেত্রী নেই যারা কাজ করেন না। রচনা এর আগে কাজ করেছেন, রচনা তো এখন কাজ করেন না। রুক্মিণী সবে কাজ শুরু করলেন, রুক্মিণীকে যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে যে সিনেমার জন্য তাকে দেওয়া হচ্ছে বা যে সিনেমা দিয়ে লাস্ট কাজ করেছেন বুমেরাং, সেটা তো জিতের প্রোডাকশনের কাজ, জিতের কাজ, সেটা জিতকে কি এখনও অবধি দেওয়া উচিত নয়? আমার যদি আপনাদের দর্শকদের যদি মনে হয় যে Saha talkies এর আকাশ সাহা জিতের ফ্যানদেরকে উস্কে দিচ্ছে, তাহলে সে উস্কেই দিচ্ছে। রাজনীতি করে না বলে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে না, এটা তো হতে পারে না ভাই। এত বছর ধরে সে কাজ করে আসছে ইন্ডাস্ট্রির জন্য, এমনকি দেবের থেকেও তো Jeet সিনিয়র, তো Dev অ্যাওয়ার্ড পেয়েছেন, Jeet পাননি, এটা কিন্তু মানা যায় না, বিশ্বাস করুন মানা যায় না। এবং আমার এটাও মনে হয় সেই সময় তো Mithun Chakraborty একটি অন্য দল করতেন, আমরা জানি বিজেপি করতেন না, তো তখন যদি তাকে সম্মাননা না দেওয়া হতো তাহলে কিন্তু এখনও তিনি পেতেন না এই রাজনৈতিক দলাদলির জন্য। যে কাউকে এসে একদম নিউ কামার্স নতুন আসবে তার হাতে মহানায়ক সম্মাননা তুলে দেবো, এটা তো হতে পারে না। Mamata Banerjee নিজে বলছেন যে আমি আর কোনো নামই খুঁজে পাচ্ছি না দেওয়ার জন্য, বরং এটা হওয়া উচিত ছিল যে কাকে দেব এটার জন্য আমাকে ভাবতে হচ্ছে। একজন পাবে, বছরে একজন এই সম্মাননা পাবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি ইন্ডাস্ট্রি, তাকে দেওয়া হয়েছে, মানা যায়। Mithun Chakraborty এত বছর ধরে ভারতবর্ষের ইন্ডাস্ট্রির একজন বিশাল বড় মাথা, তাকে দেওয়া হয়েছে, মানা যায়। কিন্তু আমার মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে আর কেউ আছে, বা আপনি অবভিয়াসলি বড় যারা অ্যাক্টার রয়েছে দীর্ঘদিন ধরে কাজ করছেন, খরাজ মুখোপাধ্যায়, শুভাশিস বাবু, এদের দিতে পারেন। তবে মহানায়ক সম্মাননা এটা কিন্তু একটা স্পেশাল ক্যাটাগরি, এখানে কিন্তু সবাই প্রাপক নয়। এখানে মহানায়ক, নায়কের থেকেও যে ওপরে আর কি, এই সম্মাননা পেতে গেলে আমি তো জানতাম যোগ্যতা অর্জন করতে, এখন ভাবছি একটি নির্দিষ্ট দল করলেই বুঝি এই অ্যাওয়ার্ডটা পাওয়া যায়। জিতের জন্য খারাপ লাগছে, গত বছর এ নিয়ে স্বর্গ সরব হয়েছিল সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ। আমার মনে হয় যায় আসেও না বিন্দুমাত্র, যে অ্যাওয়ার্ড মুড়ি মুচ মিছরির মতো চারিদিকে বিক্রি হয়, চারিদিকে দিয়ে দেওয়া হয় রাজনৈতিক দল করলে, সেই অ্যাওয়ার্ড না পাওয়ার থেকে দর্শকদের মন জিতে নেওয়া হয়তো অনেক বেশি সম্মানের আমার মনে হয়। যাই হোক, Jeet এই নিয়ে মুখ খোলেন না, তিনি চিরদিন রাজনীতি থেকে দূরে থাকা একজন মানুষ, তিনি কাজ করে যান মুখ বুজে, এটাই হয়তো তার থেকে আমরা, তার থেকে হয়তো আমাদের প্রাপ্তি আর কি। যাই হোক না কেন, এই ছিল আজকের ভিডিও। আজকে মঞ্চ থেকে, উত্তম মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করেছেন এই অ্যাওয়ার্ডের, এবং যারা প্রাপক তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো এখন অবধি তো এই নিউজ রয়েছে। তো আগামী দিনে অবভিয়াসলি আমরা ইচ্ছে প্রকাশ করছি জিতদের হাতে অনেক এই অ্যাওয়ার্ডটা আমরা দেখতে পাই আর কি। আপনাদের কি মন্তব্য অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।